তাহলে আমরা অঙ্কটা তুলে নিচ্ছি আগে। 8 নম্বর, 8 নম্বরে দেওয়া আছে হচ্ছে আমাদের ৬৪৮০ ভাগ ১০৮। আচ্ছা, তাহলে আমরা ভাজ্যটা তুলে নিলাম ১০৮, আর আমাদের ভাজকটা হচ্ছে ১০৮ আর ভাজ্যটা হচ্ছে ৬৪৮০। তাহলে আমাদের ভাজক যেহেতু ৩ অঙ্ক বিশিষ্ট, তাহলে আমরা ৩ অঙ্ক বিশিষ্ট ভাজ্য প্রথমে নিয়ে দেখব যে আমাদের মানটা ছোট না বড়। ৩ অঙ্ক বিশিষ্ট ভাজ্যের মান হচ্ছে, ভাজকের মান হচ্ছে ১০৮ আর ভাজ্যের মান হচ্ছে কত? ৬৪৮, বড়। তাহলে আমরা ভাগ দিতে পারবো। তাহলে ১০৮ এটা কিন্তু ১০০, আর ৬৪৮ এটা কিন্তু আমাদের কত? ৬ গুণ ৬০০, ১০০ এর ৬ গুণ ৬০০ হয় আমরা জানি, তার মানে প্রায় ১০ গুণের ৬ গুণের মতন ১০৮, ১০০ আর এটা ৬০০, তার মানে ৬ গুণের মতন কিন্তু আমাদের এটা মান হইতে পারে, আমরা বুঝতে পারতেছি। আমরা একটু দিয়ে দেখবো, ১০৮ কে ৬ গুণ দিব আমরা, ৬ গুণ দিলে ৬টা ৪৮, ৪৮-এর ৮, হাতে থাকে ৪, ৪ আর ০, ০ আর ৬ গুণ করলে ০, তাহলে হাতে ৪ বসায় দিলাম, ৬ কে ৬, ৬৪৮। এখানে কিন্তু দেখো একদম কিন্তু ৬ গুণ দিলে আমাদের ৬৪৮ মিলে গেছে। এরপরে আমরা একটা জিনিস ফলো রাখবো, এইরকম ভাগের ক্ষেত্রে যদি তারপরে শূন্য আসে, দেখো একদম মিলে গেছে এবং এর পরবর্তী কিন্তু একটাই অঙ্ক আছে শূন্য, তাহলে একটা অঙ্ক মিন্স হচ্ছে ১০ গুণ, ১০ গুণ, একটা অঙ্ক একটা শূন্য থাকা মানে মিন্স হচ্ছে ১০ গুণ, অর্থাৎ আমাদের ৬ গুণ দিয়ে মিলে গেছে, তাহলে ৬ গুণ দিলে আমাদের হচ্ছে ৬৪৮। এরপরে যদি শুধু শুধু শূন্য থাকে, একটা বা দুইটা শূন্য থাকে, তাহলে কিন্তু এখানে যদি একটা শূন্য থাকে তাহলে কিন্তু আমরা এখানে একটা শূন্য দিয়ে পুরাটা হচ্ছে যে ভাগ দিয়ে দিতে পারি। যদি দুইটা শূন্য থাকে তাহলে কিন্তু আমরা ভাগফলের জায়গাতে দুইটা শূন্য দিব। এখানে যেহেতু ৬ গুণ দিয়ে দেখলাম মিলে গেছে এবং তারপরে শুধু শূন্য আছে, তাই আমরা শুধু ৬-এর সাথে আরেকটা শূন্য বসাই দিব, তাহলে কিন্তু আমাদের একদম মিলে যাবে এই ক্ষেত্রে। দেখো এখন ১০৮, ১০৮কে যদি আমরা ৬০ দিয়ে গুণ দিই তাহলে কিন্তু আমাদের এটা মিলে যাবে সংখ্যাটা। তাহলে শূন্য দিয়ে প্রথমে গুণ আছে, শূন্য দিয়ে গুণ দিলে ০ ৮ ০ ০ ০ ০ ০ সাথে ১ গুণ করলে ০। তাহলে দ্বিতীয় লাইনে প্রথমে এক ঘর আমরা জানি যে ফাঁকা যাবে, শূন্য দিয়ে আমরা পূরণ করলাম। ৬টা ৪৮, ৪৮-এর ৮, হাতে থাকে ৪, হাতে থাকে ৪, ৪ ০ ০ ৬ গুণ করলে ০ হয়, হাতের ৪ এখানে বসাই দিলাম। তাহলে পরবর্তী ৬কে ৬, এখন আমরা যোগ করবো ০ ০ ০, দেখো ৮ ০ ৮, ৮ ০ 8, 4 0 4 আর 6, তাহলে দেখো 6480 হচ্ছে আমাদের, কিন্তু 6680। দেখো 60 দিয়ে গুণ করে কিন্তু মিলে গেছে। যখন আমরা এই যে এরকম দেখব যে প্রথম তিন অঙ্ক আমাদের এইভাবে মিলে গেছে নিঃশেষে বিভাজ্য, এবং পরবর্তীতে আমাদের একটা, দুইটা বা তিনটা যতগুলো অঙ্ক আছে এবং শূন্য দিয়ে পূরণ করা আছে, তাহলে আমরা ঠিক ততগুলো শূন্য কিন্তু ভাগফলের সাথে নিয়ে আমরা একবারে গুণ দিয়ে দিতে পারি। তাহলে এটা কিন্তু আমাদের একটা নতুন ভাবে শেখা হলো, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এইরকম ভাগের শেষে কিন্তু আমরা এইভাবে খুব সহজেই শূন্য গুণ করে ভাগফলের সাথে মিলাই দিতে পারবো আমরা। তাহলে এখানে হচ্ছে আমাদের নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে এবং ভাগফল 60। তাহলে এখানে ভাগফল 60। তোমরা যারা দেখলে তারা হচ্ছে ভিডিওটা একটু নোট করে, অঙ্কটা একটু নোট করে নাও, যাতে পরবর্তী তোমাদের করতে প্র্যাকটিস করতে নিজে নিজে সুবিধা হয়। আচ্ছা, এর পরবর্তী অঙ্কটা দেখো, 9 নম্বরে কি দেওয়া আছে? 9 নম্বরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও 3 অঙ্ক বিশিষ্ট ভাজক দ্বারা 5 অঙ্ক বিশিষ্ট ভাজ্যকে ভাগ করা হয়েছে। তাহলে আমরা অঙ্কটা তুলে নেব। তাহলে আমরা ভাজ্যটা তুলে নিচ্ছি এখানে 196 এবং আমাদের ভাজকটা 196, ভাজ্যটা হচ্ছে আমাদের 74,088। তাহলে প্রথমে হচ্ছে আমরা যেহেতু 3 অঙ্ক বিশিষ্ট ভাজক 196, তাহলে 3 অঙ্ক বিশিষ্ট ভাজ্য নিব 740। ভাজকের মান হচ্ছে 196, ভাজ্য হচ্ছে 3 অঙ্ক বিশিষ্ট 740, বড় হচ্ছে, অর্থাৎ আমরা ভাগ দিতে পারবো। তাহলে আমরা দেখবো যে কত গুণ নেওয়া যায়। তাহলে দেখো এখানে 196 প্রায় 200 এর কাছাকাছি, আর এখানে 740 আছে। তাহলে 740 700 ধরি আমরা, তাহলে 3 গুণ করলে 200 এর 3 গুণ করলে 600, 4 গুণ করলে কিন্তু 800, বেশি হয়ে যাবে। তার মানে 3, 4, 5 এই সংখ্যাগুলো গুণ করে আমরা দেখতে পারি 196। যদি প্রথমে আমরা 3 দিয়ে গুণ দিই তাহলে 3 6 18, 18-র 8 হাতে থাকে 1, 3 নং 27, আর হাতের 1 যোগ করলে 28, 28-এর আবারও 8, হাতে থাকে 2, 3 একে 3 আর 2 5। তাহলে 3 গুণ করলে হচ্ছে আমাদের 588 আমরা দেখতে পাচ্ছি। আমরা 4 গুণ দিয়ে দেখবো যে কত মান আসে আমাদের, 4 গুণ দিয়ে ভাগ দেওয়া যায় কিনা। তাহলে 196 গুণন 4, তাহলে 4 গুণ দিলে 4 6 24, 24-এর 4 হাতে থাকে 2, 4 নং 36, 36 আর হাতের 2 যোগ করলে হবে 38, 38-এর 8 হাতে থাকে 3, 4 একে 4 আর হাতের 3 যোগ করলে 4 আর 3 7, 784 হচ্ছে আমাদের বেশি হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আছে আমাদের 740, আমাদের 3 গুণ 4 গুণ করলে হচ্ছে 784, বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমরা 7 গুণ 4 গুণ নিতে পারবো না, আমরা 3 গুণ দিয়ে ভাগ দিতে পারবো। তাহলে 3 গুণ নিলে হচ্ছে আমাদের 588।
আমরা বিয়োগ করব, এবার দেখবো কত অবশিষ্ট থাকে। তাহলে 8 আর উপরে হচ্ছে 0, যেহেতু উপরে 0 ছোট সংখ্যা তাহলে আমাদের উপরে 10 ধরতে হবে। তাহলে 8 আছে কত হলে 10 পাবো? 2, যেহেতু উপরে 10 ধরছি নিচে 8-এর সাথে 1 যোগ করতে হবে, যোগ করলে 8-এর সাথে 1 যোগ করলে 9 হবে, 9 আছে উপরে 4, আবারও ছোট সংখ্যা, তাহলে 14 ধরতে হবে। তাহলে 9 আছে কত হলে 14 পাওয়া যায়? 5, উপরে যেহেতু 14 ধরছি নিচের অঙ্কের সাথে আবার 1 যোগ করতে হবে, 5-এর সাথে 1 যোগ করলে হবে 6, 6 আছে কত হলে 7 পাওয়া যায়? 1। তাহলে আমাদের অবশিষ্ট থাকতেছে হচ্ছে 152। 152-র মধ্যে কিন্তু আমাদের 196 দিয়ে ভাগ দেওয়া যাবে না, আমরা জানি, যেহেতু 196 বড় 152 ছোট হচ্ছে। তাহলে আমাদের উপর থেকে যদি পাশে ডান পাশে অঙ্ক থাকে তাহলে নামাইতে হবে। আমরা দেখতে পাচ্ছি ডান পাশে 8 আছে একটা, আমরা 8 নামাইলাম। তাহলে 8 নামাইলে আমাদের সংখ্যাটা হচ্ছে 1528, 1528 আমরা দেখতে পাচ্ছি, এবং আমাদের ভাজক হচ্ছে 196। তাহলে 196 200 এর কাছাকাছি মান, তাহলে 200কে যদি আমরা 5 গুণ করি তাহলে 1000 হয়, 6 গুণ করলে 1200 হবে, 7 গুণ করলে 1400, 8 গুণ করলে 1600 হবে। তাহলে আমাদের 8 গুণ 7 8 এই সংখ্যাগুলো দ্বারা আমরা গুণ করলে আমরা বুঝতে পারতেছি যে কাছাকাছি মান হবে। তাহলে আমরা প্রথমে 7 গুণ দিয়ে দেখতে পারি যে 7 গুণ দিয়ে দিলে আমাদের মানটা কত হয়, 196। আমরা 7 গুণ দিলাম, 6 7 42, 42-এর 2 হাতে থাকে 4, 7 নং 63, 63 আর 4-এ 67, 67-র 7 হাতে থাকে 6, 7 একে 7, 7 আর 6-এ 13। তাহলে আমাদের 7 গুণ করলে হচ্ছে 1372, 1372 কিন্তু আমাদের 1528 থেকে ছোট হচ্ছে। তাহলে আমরা আরো এক গুণ দিয়ে দেখতে পারি যায় কিনা। 196 7 8 গুণ দিলাম আমরা, 8 গুণ দিলে 6 48, 48-এর 8 হাতে থাকে 4, 8 নং 72, 72 আর 4-এ 76, 76-এর 6 হাতে থাকে 7, 8 একে 8, 8 আর 7-এ 15। তার মানে 1568 হচ্ছে। এখানে কিন্তু আমাদের 1528 আছে, অর্থাৎ আমাদের একটু বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমরা 8 গুণ নিতে পারবো না, আমরা 7 গুণ দিয়ে ভাগ দিতে পারবো। তাহলে 7 গুণ নিলাম, 7 গুণ নিলে হচ্ছে 1372। আমরা বিয়োগ করে দেখবো যে অবশিষ্ট কত থাকে, 2 আর উপরে আছে 8, তাহলে 2 আছে কত হলে 8 পাওয়া যায় 6, 7 উপরে হচ্ছে যে 2, যেহেতু উপরে ছোট সংখ্যা তাহলে আমরা 12 কল্পনা করব। 7 আছে কত হলে 12 পাওয়া যাবে, 5, যেহেতু উপরে 12 কল্পনা করছি তাহলে নিচের অঙ্কের সাথে এক যোগ করতে হবে, 3-এর সাথে এক যোগ করলে 4 হবে, 4 আছে কথা হলে 5 পাওয়া যায় 1, আর 1 1 0। তাহলে আমাদের অবশিষ্ট থাকতেছে 156। 156 196 থেকে ছোট, তাই আমাদের 156-এর মধ্যে ভাগ দেওয়া যাবে না। উপরে যদি অঙ্ক থাকে ডান পাশে তাহলে নামাইতে পারবো। আমরা দেখতেছি 8 আছে উপরে, তাহলে আমরা 8 যদি নামাই আমাদের হচ্ছে 1568। আমরা এখানে কিন্তু 7 গুণ দিয়ে দেখছি 1372 হয়েছে, তাহলে আমরা 7 গুণ 1568, তাহলে 8 গুণ দিয়ে দেখতে পারি। আমরা কিন্তু 8 গুণ দিছিলাম, আমরা মুছে দিছি। আচ্ছা আমরা আবারও দেখতে পারি। 6টা 48, 48-এর 8, হাতে থাকে 4, 8 নং 72 আর 4-এ 76, 76-এর 6, হাতে থাকে 7, 8 একে 8 আর সাথে 15, 1568 কিন্তু মিলে গেছে। দেখো এখানে আমাদের 8 গুণ দিয়ে কিন্তু 1568 মিলে গেছে, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হবে এটা। 8 গুণ, 8 গুণ দিলে হচ্ছে 1568। তাহলে এখানে শুধু আমাদের ভাগশেষ থাকবে, যেহেতু এটা নিঃশেষে বিভাজ্য মিলে গেছে, শুধু ভাগফল থাকবে, ভাগশেষ থাকবে না এখানে আমাদের। এবং আমাদের ভাগফল কত হচ্ছে এখানে 378। তাহলে আমরা লিখবো ভাগফল 378। দেখো এরপরে হচ্ছে এটা একটু নোট করে নাও, আমরা এর পরবর্তীটা আবার তুলবো।